ঢাকা এগারো আসনে বিএনপি মনোনীত প্রার্থীর পক্ষে শুভেচ্ছা মিছিল ও একত্রিশ দফার লিফলেট বিতরণ। ঢাকা থেকে মোহাম্মদ বাবলুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের মনোনীত ঢাকা এগারো আসনের প্রার্থী ডক্টর এম আ কাইয়ুমের পক্ষে শুভেচ্ছা মিছিল ও তারেক রহমানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের
লিফলেট বিতরণ করেন ঢাকা মহানগর
উত্তর ছাত্রদল। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলের নেতৃত্বে ছিলেন ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, পরিচালনা করেন সাধারণ সম্পাদক রিপকন। মিছিলে নেতাকর্মীদের স্লোগানে শোনা যায় তারেক রহমানের সিদ্ধান্ত চূড়ান্ত। মিছিলে আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সাগর বাবু, রামপুরা থানা ছাত্রদলের সভাপতি আসাদুজ্জামান ফয়সাল, সাধারণ সম্পাদক রোমান আহমেদ, প্রচার সম্পাদক সাব্বির রোমান, কামরুজ্জামান রাসেল,
ইয়াছিন হাওলাদার সহ নেতৃবৃন্দ। এ সময় রামপুরা থানা ছাত্রদলের প্রচার সম্পাদক বলেন,
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে জাতীয়তাবাদী ছাত্রদল
তারেক রহমানের ভ্যানগার্ড হিসেবে কাজ করবে এবং রামপুরা থানা ছাত্রদলের ছাত্রদল নেতা কামরুজ্জামান রাসেল বলেন,
ঢাকা এগারো আসনে ব্যাপক ভোটের ব্যবধানে ধানের শীষের জয় ছিনিয়ে এনে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এই আসনটি উপহার দিব। ছাত্রদলের ত্যাগী ছাত্রনেতা ইয়াছিন বলেন, ঢাকা এগারো আসনে আমাদের অভিভাবক আলহাজ ডক্টর এম আ কাইয়ুম ভাইকে ধানের শীষের প্রার্থী মনোনীত করায় কৃতজ্ঞতা প্রকাশ করছি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি।
দুরুদিনের কাণ্ডারি